আসসালামু আলাইকুম, Dream BCS স্বাগতম। আজকে চাকরি প্রত্যাশী ভাই বোনদের উদ্দেশ্যে মূলত বই নির্বাচন নিয়ে একটু কথা বলতে যাচ্ছি। কোনো একজন জব সিকার যখন আসলে তার প্রিপারেশনটা শুরু করেন, সেক্ষেত্রে তিনি কোন সিরিজের বই নেবেন, সবগুলো বই কি একই সিরিজের হবে কি না, কোন সিরিজের বই ভালো, কোনটা কেমন, এই বিষয়গুলো নিয়ে আসলে নানান ধরনের কোশ্চেন অ্যারাইজ হয় তার মনে। তো এটা নিয়ে আমি কিছু বলবো আজকে। এটা আমি পার্সোনালি যেটা ফলো করছি এবং আমার সিনিয়রদের বা আশেপাশের অভিজ্ঞদের থেকে শোনা বিষয়টাই মূলত শেয়ার করতে যাচ্ছি। বই আসলে কোন সিরিজের হবে এটা বলতে গেলে আমি বলবো যে আসলে যে সিরিজের বইটা আমার কাছে পার্সোনালি ধরে আসলে দেখতে ভালো লাগে, পড়তে ভালো লাগে, সেই বইটাই আমি চয়েস করবো। এবং সবার উদ্দেশ্যে আমি এটাই বলতে চাই যে কারো কথা শুনে কারো দ্বারা প্রভাবিত হয়ে এমন না করে আসলে বই কিনতে গিয়ে লাইব্রেরিতে প্রথমে কয়েকটা সিরিজের বই পাশাপাশি রেখে একটু কম্পেয়ার করে বইয়ের প্রেজেন্টেশন, তথ্যের উপস্থাপনা এগুলো দেখলে বিষয়টা একটু সহজ হয়ে যায়। এবং এই বইগুলোর মধ্যে যেটা আপনার মনে হবে যে এটা পড়তে আমি কমফোর্ট ফিল করবো, ভালো লাগবে, সেই বইটাই মূলত নেওয়া উচিত। আর সবগুলো বই আসলে একই সিরিজের হতে হবে এমন কিছু নেই আর কি, ম্যান্ডেটরি কিছু নেই। বিভিন্ন বই আসলে বিভিন্ন সিরিজ, বিভিন্ন পাবলিকেশন ভালো লিখে থাকে আর কি। ধরেন কোনো একটা পাবলিকেশনের বাংলা বইটা ভালো, আবার অন্য কোনো পাবলিকেশনের ইংলিশটা হয়তো ভালো হবে। সব কোনো একটা পাবলিকেশনের বা সিরিজের সব বই যে ভালো হবে এমনটাও না। এই জন্য আসলে এটা ভেরি করতে পারে। যেমন ধরেন ইংরেজির জন্যে আপনার জর্জ সিরিজের MP3 বইটাও আছে এবং পাশাপাশি মাস্টার আছে, কম্পিটিটিভ এক্সাম আছে। এখন বাজারে মোটামুটিভাবে প্রচলিত যেটা বিষয় বা অনেকের মতে আর কি, যে মাস্টারটাই আর কি বেস্ট হয় এক্ষেত্রে। আর সেজন্য আপনি MP3 না নিয়ে মাস্টারটা নিতে পারেন। এই MP3 যে সিরিজ আছে, জর সিরিজের MP3, তো একই সিরিজের নিতে হবে এমনটা না। যেমন আপনি ইংলিশটা MP3 না নিয়ে মাস্টারের নিলেন, এরকম আর কি হতে পারে। যেমন ম্যাথের ক্ষেত্রে অনেকেই MP3টাই পড়ে থাকেন, আবার অনেকে খায়রুল বেসিক ম্যাথ নিয়ে থাকেন। তো এইটা আসলে একটু যাচাই করে নেওয়া ভালো যে আসলে কোন বইটা কোন সিরিজে বা কোন পাবলিকেশনের একটু ভালো লেখা আছে, এটা নিজে যাচাই করে তারপরে এভাবে নিতে পারেন। আর মোটামুটি এটাই আসলে আপনার যে সিরিজের বইটা বা কোনো একটা বিষয়ের যে পাবলিকেশনের বইটা পড়তে ভালো লাগে সেটাই নেবেন। এবং সবগুলো বই যে আসলে একটা সিরিজের বা একটা পাবলিকেশনের হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, যেটা ভালো লাগবে সেটাই নেবেন। তবে একটা মেইন কনসার্ন হচ্ছে যে আপনার এক সেট বই আর আসলে বেজ হিসেবে রাখতে হবে। এটা যে কোনো পাবলিকেশনের হোক না কেন, মিক্সড হইতে পারে বা কোনো একটা পাবলিকেশনের বই যদি আপনি নিয়ে থাকেন সেটাও হইতে পারে। তবে একটা সেট বই আপনার বেজ হিসেবে থাকতে হবে। এই বইটা আপনার বেসিক হিসেবে থাকবে, মেইন ম্যাটেরিয়াল হিসেবে থাকবে। এরপরে অন্য কোনো পাবলিকেশন থেকে বা অন্য কোনো সোর্স থেকে যদি আপনি এক্সট্রা কোনো ইনফরমেশন পান, আপনার বেসিক যে সেট আছে এই সেটের সংশ্লিষ্ট চ্যাপ্টারে গিয়ে বা টপিকে গিয়ে সেখানে সাইড নোট হিসেবে নিতে পারেন বা স্টিকি নোট লাগাই রাখতে পারেন। যে কোনো উপায়ে আপনি ইনফরমেশন এনরিচ করতে পারেন। তবে এক সেট আসলে বেসিক বই রাখতে হবে। আজকে আসলে বই সিলেকশনের ব্যাপারে এতটুকুই বলা। সামনের দিন আমার ব্যক্তিগত বুক লিস্টটা আমি শেয়ার করব।